এই সংবাদটি নিবেদন করছে হোটেল শম্ভুনাথ ও ভবন এবং তৃপ্তি রেস্টুরেন্ট, কামারপাড়া, বিশাল মেগামার্ট বিল্ডিং, জলপাইগুড়ি।
পরিবেশকে স্বাভাবিক রাখতে এই বনমহোৎসব উপলক্ষে জলপাইগুড়ি বন ব্যবসায়ী সমিতি মাসকালাইবাড়ির পক্ষ থেকে বন্য ব্যবসায়ী সমিতির ভবনে বিনামূল্যে চারাগাছ বিতরণ করা হয়। আকাশমণি, মেহগনি, আমলকি সহ বিভিন্ন চারাগাছ বিনামূল্যে বিতরণ করা হয়েছে। পথ চলতি সাধারণ মানুষ এবং বিভিন্ন স্কুলের ছাত্র ছাত্রীদের চারাগাছ বিতরণ করা হয়। সকলকে গাছের উপকারিতা সম্বন্ধে বলা হয়। সকলকে চারা গাছের সাথে লিফলেট দেওয়া হয়। 4000 গাছের চারা বিতরণ করা হয় এদিন। সম্পাদক গৌতম ভৌমিক জানান, স্কুলের ছাত্র ও ছাত্রীদের হাতে বিভিন্ন চারা গাছ বিতরণ করছি। জলপাইগুড়ি বন দপ্তরের সহযোগিতায় প্রায় 3 থেকে 4 হাজার চারা গাছ বিতরণ করা হচ্ছে। জনসাধারণ সহ পথ চলতি সাধারণ মানুষও ছাত্রছাত্রীদের হাতে দেওয়া হচ্ছে।
আমাদের উদ্দেশ্য এই যে পরিবেশের যে অবস্থা, কোথাও বৃষ্টি, কোথাও অনাবৃষ্টি, এই কারণে পরিবেশে গাছের সংখ্যা খুবই কম। প্রতি বছরই আমরা বন ব্যবসায়ী সমিতির পক্ষ থেকে বিভিন্ন ফাঁকা জায়গায় বৃক্ষরোপণ ও মানুষের মধ্যে বিনা পয়সায় চারা গাছ বিতরণ করে থাকি। এবারও আজ এবং আগামীকাল দুদিন মিলে আমরা 3 থেকে 4 হাজার চারা বিলি করব এবং বিভিন্ন ফাঁকা জায়গায় বৃক্ষরোপণ করব।
অনেক স্কুল স্টুডেন্টরাও তো।
হ্যাঁ, অরবিন্দ মাধ্যমিক স্কুলের স্টুডেন্টরা আমাদের সঙ্গে এই কর্মকাণ্ডের সঙ্গে যুক্ত আছে এবং প্রত্যেকেই চারা নিয়েছে। বৃক্ষরোপণের সময় তারা থাকবেন।
পিনাকি শীলের প্রতিবেদন, CCN TARAI DOOARS সংবাদ।
কম বাজেটে ভবন ভাড়া কিংবা রসনা তৃপ্তি দুটোই একসঙ্গে চান? তাহলে আজই চলে আসুন হোটেল শম্ভুনাথ ও ভবনে। একই ছাদের তলায় এসি রুম, কনফারেন্স রুম রয়েছে, ব্যাংকুয়েট হল, এমনকি সেলফি জোনও। আর নিচেই রয়েছে তৃপ্তি রেস্টুরেন্ট, একেবারে ঘরোয়া ও সুস্বাদু খাবারের নির্ভরযোগ্য ঠিকানা। এখানে পাওয়া যায় উন্নত মানের কলকাতার পেটাই পরোটা মাত্র 20 টাকায়, মুম্বাই পাওভাজি মাত্র 70 টাকায়। এছাড়াও রয়েছে চিকেন মাটন থালি শুরু মাত্র 100 টাকা থেকে। অনুষ্ঠানের খাবার হোক কিংবা হোম ডেলিভারি, সবই সহজলভ্য। আজই যোগাযোগ করুন 9366353991, Kamarpara, Bishal Megamart building, Jalpaiguri.